এবং মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায়, দেশবাসীর দোয়ায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া গত শুক্রবার গভীর রাতে অত্যন্ত অসুস্থ হয়ে মেডিকেল বোর্ডের চিকিৎসকদের পরামর্শক্রমে এভার কেয়ার হসপিটালে ওনাকে স্থানান্তর করা হয় রাত্রি 3টার সময়। পরবর্তীতে উনি এখন পর্যন্ত এখানেই করোনারি কেয়ার ইউনিট চিকিৎসাধীন আছেন। Professor doctor Shahabuddin Talukdar, professor doctor Atahar Ali Khan, professor doctor Shams Monowar, professor doctor Reza, সেই সাথে professor doctor Jafar Iqbal, professor doctor Fakhruddin Mohammad Siddiqui, professor doctor Nuruddin Ahmed সহ প্রফেসর ডাক্তার শামসুল আরেফিন এবং দেশের বাইরে থেকে professor doctor Rafiq Ahmed, professor doctor Habibur Rahman, doctor Zubaida Rahman, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সহধর্মিণী সহ আমাদের বেশ কয়েকজন দেশি বিদেশি চিকিৎসকের তত্ত্বাবধানে উনি গত শুক্রবার রাত্রি থেকে চিকিৎসাধীন থাকা অবস্থায় চিকিৎসকদের পরামর্শক্রমে জন হপকিন্সের যে মেডিকেল টিম ছিল, সেই টিমের তিনজন doctor, doctor Hamilton, doctor Christos Georgiadis এবং ডাক্তার হামিদ রব, তাদের সবার সর্বসম্মত সিদ্ধান্তক্রমে ওনার হৃদযন্ত্রের কার্যক্রম এমন একটি পর্যায়ে পৌঁছে গিয়েছিল যে ওনার তিনটি ব্লক ছিল, আপনারা জানেন, দুটি ব্লক সারানো হয়েছিল। আমি বারবার বলতেছিলাম।